দিনটি ছিল মঙ্গলবার, কোরবানি ঈদের শেষ হাট। চান্দাইকোনা গরুর হাটে লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। হাটের এক পাশে দাঁড়িয়েছিলেন SujonBabu. অনেক খোঁজাখুঁজির পর তিনি একটা লাল রঙের তাগড়া গরু কিনলেন। খুশি মনে বাড়ির পথে রওনা দিলেন। রাস্তায় কিছু দূর এগোতেই এক আগ্রহী পথচারী এসে জিজ্ঞাসা করলেন, ভাই, গরুটার দাম কত পড়েছে? SujonBabu হাসি মুখে জবাব দিলেন, এক লাখ দুই হাজার টাকা মাত্র। লোকটি অবাক হয়ে বলল, বাহ, চমৎকার গরু তো। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ হয়নি। আরেকটু এগোতেই আরেকজন এসে একই প্রশ্ন করল, দাম কত? এবার SujonBabu হাসি মুখে উত্তর দিলেন। এরপর একে একে আরও কয়েকজন গরুর দাম জানতে চাইলেন। শুরুতে বিষয়টা আনন্দদায়ক লাগলেও কিছুক্ষণ পর তা হয়ে দাঁড়ায় এক বিরক্তিকর অভিজ্ঞতায়। একসময় বিরক্ত হয়ে SujonBabu তার ব্যাগ থেকে একটি মার্কার কলম বের করলেন। গরুর শরীরে স্পষ্ট করে লিখে দিলেন, এক লাখ দুই হাজার টাকা মাত্র। এই লেখাটি দেখে পরবর্তী একজন প্রশ্ন করল, ভাই, গরুর গায়ে দাম লিখে দিলেন কেন? SujonBabu একটু হেসে বললেন, সবাই বারবার জিজ্ঞেস করছে, তাই ভাবলাম আগে লিখে রাখি। এরপর আর কেউ কিছু জিজ্ঞেস করল না। গরু আর তার গায়ে লেখা দাগ দেখে সবাই মুচকি হাসতে লাগলো। SujonBabu স্বস্তির নিঃশ্বাস ফেলে হেঁটে চললেন নিজের বাড়ির পথে, হাসি আর মজা এক অভিজ্ঞতা সঙ্গে নিয়ে।